মাগো তোমার একটি মেয়ে মাদ্রাসাতে দিও, মাগো তোমার একটি মেয়ে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। টিউরির মোড় আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সুন্নিয়া মহিলা মাদ্রাসায় অনাবাসিক পদ্ধতিতে ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে পরিচালিত টিউরির মোড় আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সুন্নিয়া মহিলা মাদ্রাসা সুন্দর, সুশীতল, মনোরম, পরিচ্ছন্ন পরিবেশে গড়ে উঠেছে একটি খালেজ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। ঠিকানা টিউরি, পচারপুকুর, কালীগঞ্জ, গাজীপুর। আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, মাস্কের পদ্ধতিতে নাজেরা বিভাগ, জেনারেল বিভাগ, প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বাংলা, ইংরেজি, গণিত পাঠদান। টিউরির মোড় আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সুন্নিয়া মহিলা মাদ্রাসায় অনাবাসিক পদ্ধতিতে ভর্তি চলছে।
লেখা পড়া শেখে যারা তারা বড় হয়, জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়। খুব খুব পড়ো।
টিউরির মোড় আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসার বৈশিষ্ট্য সমূহ: যোগ্য, দক্ষ, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাবৃন্দের তত্ত্বাবধানে পাঠদান। আরবির পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজির প্রতি সমান গুরুত্ব প্রদান। ক্লাসের পড়া ক্লাসেই আদায়। সুন্দর হস্তলিপির উপর বিশেষ প্রশিক্ষণ। স্কুল পড়ুয়া শিক্ষার্থীদের কোরআন পাঠদান। ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন।